এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা জবা ফুল গাছ দেখাবো। এটা আমার ঢাল থেকে চারা তৈরি করা গাছ। গাছটা প্রথমে ফুলটা আসছে, অনেক সুন্দর একটা জবা ফুল। আপনাদের কার কার কাছে জবা ফুল ভালো লাগে জানাবেন। এটা একটা লাল জবা, আরও কলি আছে গাছে। এটাই প্রথম ফুল আসছে গাছটা, আর ফুল ধরবে। আমি দেখাই, খুব সুন্দর লাল জবা। আপনারা কার কার আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন। আর এখানে মাধবীলতা ফুল ফুটছে আমার গাছে, ছোটো একটা চারা গাছ, খুব সুন্দর ফুল ফুটে আছে।